এটার জন্যই তো বাঁকা হয়ে যাচ্ছে বারবার। এখন আর হবে না, এখন ঝামেলা করতে হবে না, পেটানো দরকার। বলা হয় যে এসে আগে এগুলো নিচে দিয়ে দেবেন। ও কি করে কি ও?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি করে কি? হ্যাঁ, কে এটা কে? হ্যাঁ, খাবার না খেয়ে চলে আসলাম, তার জন্য তাড়াতাড়ি করছি।
এবং আরেকটি বিষয় হচ্ছে আমির হামজা এবং তারেক মনোয়ারের কারণে কিন্তু জামাতের প্রবলেম হচ্ছে, জামাতের বদনাম হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আমির হামজা এবং তারেক মনোয়ার এই দুইজন ব্যক্তিকে নিয়ে কথা বলতে চাই। আমার সর্বপ্রথম কথা হচ্ছে গিয়ে আমির হামজা এবং তারেক মনোয়ার এই দুইজনের মাহফিলগুলো বন্ধ করে দেওয়া উচিত। মাহফিলের প্রোগ্রামগুলো তাদের উচিত আপাতত বন্ধ করে দেওয়া। এখানে যদি আমি এক একজন করে ব্যাখ্যা করি যে আল্লামা তারেক মনোয়ার যে বিষয়টা উঠে আসছে যে তিনার যে বক্তব্যগুলো, তার প্রত্যেকটা বক্তব্য যদি আপনারা অ্যানালাইসিস করেন দেখবেন যে বানায় এদিক সেদিক কিছু না কিছু সে বলছে। এই কথাগুলো স্বাভাবিক মানুষ শুনলে মনে হয় যে সে কথাগুলো বানায় বলতেছে। আমরা কোরআনের তাফসির তো সবাই করি, কোরআনে ভালো কথা বলি, কিন্তু অনেক সময় মজা দিতে গিয়ে এদিক সেদিক যে কথাগুলো বলি এগুলোই কিন্তু মানুষের সামনে বেশি ভাইরাল হচ্ছে। এই জন্য তারেক মনোয়ার সাহেব যেহেতু এই ভুলটা থেকে তিনি বের হয়ে আসতে পারতেছে না, তার উচিত তার মাহফিলগুলো বন্ধ করে দেওয়া। এরপর আসুন যে মোহতারাম মুফতি আমির হামজা হাফিজুল্লাহ, আমি ব্যক্তিগতভাবে আমির হামজাকে পছন্দ করি এবং এই ব্যক্তিটি একটা মাজলুম ব্যক্তি, অন্যায়ভাবে জেলখানায় নিয়ে তাকে বিভিন্ন রকম জুলুম নির্যাতন করা হয়েছে, এটা আপনারা সকলেই জানেন। তো তাকে রিমান্ডে নিয়ে প্রচুর পরিমাণ যে নির্যাতনগুলো করা হয়েছে, শারীরিক তার অনেকগুলো প্রবলেম আমার কাছে মনে হচ্ছে যে বের হয়ে আসছে এবং মানসিকভাবে তিনি এখন প্রচুর পরিমাণ সমস্যা আছে, যার কারণে তিনি দেখা যায় প্রত্যেকটা দিন দুইটা তিনটা করে মাহফিল করছে এবং তার চাহিদা বেশি, তিনি মাহফিল দিতে চাচ্ছে না, তারপর রিকোয়েস্ট করে জোর করে তার থেকে মাহফিল নেওয়া হচ্ছে। আমির হামজা তিনি সাদাসিধা মানুষ, কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে দেখেন যে মানসিক যে প্রবলেমটা এটা কিন্তু আরও বড় আকার ধারণ করবে। এক নম্বর হচ্ছে গিয়ে ওই মানসিক প্রবলেমের কারণে, মানে এত জার্নি করার কারণে, দুইটা তিনটা মাহফিল করার কারণে, সঠিকভাবে ঘুম না হওয়ার কারণে তিনি বড় ক্ষতিগ্রস্ত হবেন। এবং দুই নম্বর বিষয় হচ্ছে গিয়ে যে তিনি মানসিক অশান্তিতে থাকলে, অসুস্থ থাকলে, তিনার অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে কিছু ভিডিওতে তিনি এদিক সেদিক অনেক কথা বলে ফেলে বা রাগান্বিত হয়ে যাচ্ছে, মাইক্রোফোন ভেঙে ফেলছে বা অন্যকে ধমক দিচ্ছে। এই যে মানে সিচুয়েশনগুলো ক্রিয়েট হচ্ছে, এটা কিন্তু তিনার মানসিক প্রবলেম। এবং আমির হামজা সাহেব কিন্তু আগে পরে তার এরকম কিছু আমাদের চোখে পড়ে নাই, এই পর্যায়ে এসে কিন্তু সেগুলো পড়ছে। এবং আমি এটার জন্য দায়ী করি যে তাকে রিমান্ডে নিয়ে যে নির্যাতনগুলো করা হয়েছে, আমি শুনেছি আলেমদেরকে নিয়ে রিমান্ডে যে নির্যাতনগুলো করানো হয় এটা কিন্তু শেষ হয়ে যায় না, এবং যারা নির্যাতিত আলেম জেলখানা থেকে বের হয়েছে তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচা করে তারা চিকিৎসা করছে, অনেকের মানসিক সমস্যাগুলো সমস্যায় পড়েছে, অনেকে শারীরিক বিভিন্ন রকমের ঝামেলায় পড়েছে। তেমনই আমির হামজা কিন্তু মানসিক শারীরিক দুইটা বিষয় তার প্রবলেম আছে। এই কারণে আমি রিকোয়েস্ট করব যে আমির হামজা সাহেব, আপনি আপনার মাহফিলগুলো আপাতত বন্ধ করে দেন, আপনি রেস্টে চলে যান এবং আপনি মাহফিল করেন, তবে জেলা ভিত্তিক মাহফিলগুলো আপনি করেন, যেহেতু আপনি জনপ্রিয় ব্যক্তি, আপনার জনপ্রিয়তা অনেক, তাহলে আপনার মাথাও ঠান্ডা থাকবে মানসিক শারীরিকভাবেও আপনি সুস্থ থাকবেন। এটা আমির হামজার প্রতি আমার এক প্রকারের রিকোয়েস্ট থাকবে। এবং আরেকটি বিষয় হচ্ছে, আমির হামজা এবং তারেক মনোয়ারের কারণে কিন্তু জামাতের প্রবলেম হচ্ছে, জামাতের বদনাম হচ্ছে। এখন আমি ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তির কারণে কোনো সংগঠনকে দায়ী করতে চাই না, এটা আমার ব্যক্তি ধারণা, এটা আমার ব্যক্তি ফিলোসফি। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা যারা আছি, আসলে আমরা তো আমাদের মেন্টালিটি তো অনেক ভালো না, দেখা যায় যে একজনের কারণে 10 জনকে দায়ী করে বসি, একজনের কারণে পুরো জামাত ইসলামকে আমরা বদনাম করি। তো যার কারণে জামাতের বদনাম হচ্ছে, এটাই বাস্তবতা। তো জামাতের ভাইদের উচিত যে আল্লামা তারেক মনোয়ারের মাহফিলগুলো অলরেডি বন্ধ করে দেওয়া এবং আমির হামজাকে রিকোয়েস্ট করে তার মাহফিলগুলো স্টপ করে দেওয়া, তাকে রেস্টে নিয়ে যাওয়া, এবং তিনি যদি মাহফিল করে জেলা ভিত্তিক কিছু মাহফিল করতে পারে, কারণ তিনি একজন বড় আলেম এবং গবেষক, তিনার গবেষণা অনেক, তো সেক্ষেত্রে সেই মাহফিলগুলো করুক। বাদবাকি প্রতিদিন 2টা 3টা মাহফিল করলে তো মানুষ ঠিক থাকতে পারে না। একজন সুস্থ মানুষ সেও যদি প্রতিদিন 2টা 3টা মাহফিল করে, মানসিকভাবে সেও অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো সেই জায়গা থেকে আমির হামজা সাহেব তো অসুস্থ মানুষ, মানসিক শারীরিক দুইটারই অসুস্থ আপনারা জানেন, তো সে তো আরও ক্ষতিগ্রস্ত হবে, তাই না? তো এই কারণে তাদের এই কাজগুলো করা উচিত এবং বাংলাদেশের আলেম ওলামাদের উচিত যে গতানুগতিক যে মাহফিলগুলো হচ্ছে, এই মাহফিলের মাধ্যমে খেদমত কতটুকু হচ্ছে জানি না, তবে মাহফিলগুলোর মধ্যে একটু ভিন্নতা আনা এবং কিভাবে ভিন্নতা আনতে পারে সেই বিষয় নিয়ে আমি একদিন আরেকটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো আমার এই দাবিটা থাকলো ইনশাআল্লাহ। এবং আমাকে যারাই দেখছেন, আমি আপনাদেরকে বলবো যে দেখেন, আমি বিদ্বেষ পোষণ করে এই কথাগুলো বলি নাই, আমি একজন জাস্ট ছোট মানুষ হিসাবে আমি আল্লামা Tarek monowar এবং মুফতি আমির হামজা দুইজনের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো যে আপনারা এই কাজটা করেন প্লিজ। আমার কাছে মনে হয় যেটা করলে আপনাদেরই ভালো হবে।